দর্শক, আজ চোদ্দই জুন, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুরবানির পশুর হাটে মধুপুর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচুর এখানে গরু আসছে, কুরবানির গরু। আর এইখানের বাজারের কথা যদি বলি, আজকের এই বাজারে মধুপুর বাজারের সর্বশেষ বাজার। এই বাজারকে কেন্দ্র করে এবং এখানে কিন্তু যে পরিমাণে গরু আসছে, পাশাপাশি অনেক পরিমাণে ক্রেতাও আসছে। আমি আজকে আপনাদেরকে পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো যে আসলে কুরবানির পশুর হাটে আজকের এই বাজারে গরুর দাম কেমন রয়েছে, সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে একটু ওপর থেকে দেখানোর চেষ্টা করব, ওপর থেকে দেখানোর চেষ্টা করব আসলে এখানে যে পরিমাণে গরু আসছে আর সে পরিমাণে মানুষও আসছে কেনার জন্য, ক্রেতা আসছে। এখানে ব্যাপারীকে ব্যাপারীকে এখানে দর্শক, আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে চাঁদপুর জেলার কচুয়া থানার মধুপুর বাজার থেকে। আমি পূর্বেও আপনাদেরকে দেখিয়েছিলাম এবং জানানোর চেষ্টা করেছি যে আজকের এই বাজারে গরুর দাম কেমন রয়েছে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে হাঁটা খুব টাফ, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আবার রাস্তাঘাটও অনেকটা কাদা যুক্ত হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরু আসছে, যে পরিমাণে আসছে সে পরিমাণে বিক্রিও হচ্ছে। আসলে এখানে যে পরিমাণে মানুষ একত্রিত হয়েছে, আমি বাজারের ভেতরে প্রবেশ করার চেষ্টা করব, প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। এ এখানে কাদা করো কেন? কাদা করো না, কাদা করো না। আমি একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করব, যেখানে শুকনো রয়েছে সেখানে। এখানে প্রচুর গরু আসছে। আর আমি আবারও বলছি, আমি সরাসরি যুক্ত হয়েছি চাঁদপুর জেলার কচুয়া থানার মধুপুর বাজার থেকে। মধুপুর বাজারের আজকের এটা শেষ বাজার, শেষ বাজার। এখানে কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরু। এখানে কয়েকটা বড় গরু দেখতে পাচ্ছি। এগুলো ব্যাপারী নাকি? কে আপনি? দর্শক, এখানে ব্যাপারী রয়েছে, আমি ব্যাপারীদের কাছ থেকে জানার চেষ্টা করব। আপনার গরু কয়টা?
আমার গরু আঠারোটা। জি,
আপনি কি খামারি নাকি ব্যাপারী?
খামারে খামারে।
খামারি। আপনার এখানে গরু আঠারোটা নিয়ে আসছেন না?
জি, আঠারো, তিনটা বেচা হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা?
তিনটা তিনটা
তিনটা। কত? আচ্ছা, কত করে বিক্রি করেছেন?
এক লাখ আশি, এক লাখ নব্বই, এক লাখ নব্বই আর এক লাখ এক লাখ পঁচাত্তর।
এক লাখ আশি, এক লক্ষ পঁচাত্তর। দর্শক, এই গরুটা একটু এই গরুটা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো আপনার গরু?
জি, আমার গরু দুশো বলতেছে, এটা দুশো।
এটা কত বলছে? দুই লাখ। কত হলে বিক্রি করবেন?
আমি দুশো তিরিশ বলে দিছি, দুশো তিরিশ বলে দিছি।
দুই লক্ষ তিরিশ হাজার। দর্শক, উনি দুই লক্ষ তিরিশ হাজার টাকা বলে দিয়েছে এই ষাঁড় গরুটা। যদি দুই লক্ষ টাকা অলরেডি কাস্টমার বলেছে, তাই না? দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
এটার ওজন কতটুকু হবে লাইভ ওয়েট?
আনুমান লাইভ লাইভ ওয়েট ছশো পঞ্চাশ হবে,
ছয়শো পঞ্চাশ। কত মন হয়?
ছয়শো দশ দশ মিনিট মতো আসে আর কি।
আচ্ছা, যাই হোক, এখন আজকের এই বাজারে আপনি কি বুঝতে পারছেন এখানে যেমন গরু রয়েছে, ক্রেতা কেমন রয়েছে?
কেতা কম, কেতা বেশি নেই।
ক্রেতা কম। আচ্ছা দর্শক, আমি যখন আসছিলাম তখন দেখতে পেলাম প্রচুর পরিমাণে গরু কিন্তু কিনে নিয়ে যাচ্ছে যাচ্ছে মানুষ। আমি আরো দেখার চেষ্টা করছি, এগুলো সবগুলো হচ্ছে ব্যাপারীর গরু, ব্যাপারীর গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আর আমি দামটা জানানোর চেষ্টা করেছি। এগুলো সব আপনার না?
জি, এটাও আমার, এটা আছে
সবগুলো কি ষাঁড় গরু?
সার গরু আছে, গাই গরু আছে।
এই সিরিয়াল সব আপনার?
জি জি, পুরো আমার
আপনার বাসা কোথায়?
বেরকোটা।
বেরকোঠায় না? আপনি কি শুধু এই কুরবানির ঈদকে কেন্দ্র করে বিক্রি করেন নাকি সব সময়?
না, কোরবানি করে আর গাবি গাবি সবসময় বিক্রি করি।
ও আচ্ছা, ঠিক। আজকের এই বাজারের পরে যাবেন কোথায়?
কালকে সাসার যাবো।
সাচার। আচ্ছা দর্শক, আমি ব্যাপারীর সাথে কথা বলার চেষ্টা করেছি। আমি কিন্তু বাজারের ভেতর প্রবেশ করেছি, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি এখানকার যে পরিবেশ। আসলে এখানে হাঁটা খুব টাফ, কারণ গরুর বাজার আপনারা বুঝতে পেরেছেন। আমি জাস্ট একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকের বাজারটা কিরকম। আর মধুপুর বাজার, গত বাজারে কিন্তু তত একটা কাস্টমার আসছিল না, পাশাপাশি হচ্ছে গরু আসছিল না। আজকে যেহেতু মধুপুর শেষ বাজার, সেহেতু এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্রাউড শুনতে পাচ্ছেন আপনারা, শব্দ শোনা যাচ্ছে। পাশাপাশি গরু যেমন আসছে, ক্রেতাও আমি আস্তে আস্তে লক্ষ্য করেছি প্রচুর পরিমাণে ক্রেতা আসছে, গরু কিনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে আমি দেখানোর চেষ্টা করছি, আমি একটু ওদিকে যাব, ওদিকে যাব। আমি পুরোটু বাজার আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরো বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কি জাতের গরু ভাই?
এটা জাস্ত্রী,
জার্সি, ফ্রিজিয়ান জার্সি নাকি?
জাস্ত্রী বেরেশ।
আচ্ছা, জার্সি সার এটা। দর্শক, আমি এদিক দিয়ে একটু বের হওয়ার চেষ্টা করব, দেখি বের হতে পারি কিনা। তবে বাজারের সবচেয়ে বড় গরু মনে হচ্ছে এগুলো। যেমন গরম তেমন হচ্ছে যে এখানে মানুষের গ্যাদারিং। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি এদিক দিয়ে বের হওয়ার চেষ্টা করব। দর্শক, আমি আপনার কয়টা গরু?
আমার একটি।
একটাই।
হুম।
দাম বলেছে ইতিমধ্যে চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার বলছে।
কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এটা কপালে অনেক অত চাইলে গায়ক গায়কে তো বলে অনেক যে এক লাখ চল্লিশ চল্লিশ।
কত বলে? কত? এক লক্ষ চল্লিশ হাজার। আপনি কত হলে বিক্রি করবেন?
ও আমি তো আশাই দেড় লাখ হইলে হয়েছিলাম।
দেড় লক্ষ টাকা, তাই না? আচ্ছা দর্শক, এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা কাস্টমার বলছে অলরেডি। এদিকে খেয়াল রাখতে হবে, অলরেডি কাস্টমার বলছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, উনি দেড় লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে। তো এই শাড়িটা একটু দেখানো, প্রচুর পরিমাণে এখানে গরু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্রেতা কেমন আসছে? ক্রেতা গরু বেশি নাকি কি?
গরু বেশি, গরু বেশি।
আচ্ছা দর্শক, আমি দেখানোর চেষ্টা করছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অনেকেই গরু এখনো কিনে ফেলেছেন হয়তো অনেকেই। এইখানে অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছি। এটা এই যে কালো গরুটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, গরু কার আপনার?
আমার আরে ইয়ে যাচ্ছি
এটা কি গরু? জার্সি না? একটাই আপনার?
দুইটা।
দুইটা। আপনি খামারি নাকি ব্যাপারী?
আমি খামারের না, ব্যাপারে না, গৃহস্থ।
গৃহস্থ। আপনার এই দুইটা গরু, এটা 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 কত দাম চাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি তিন লাখ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। কেউ কাস্টমারে দাম বলছে ইতিমধ্যে?
হ্যাঁ বলছে, অনেকজনে বলছে,
কত বলছে?
বলতেছে দুই লাখ <clears throat> বিশ তিরিশ।
দুই লক্ষ বিশ তিরিশ। দর্শক, গরুটা অনেক বড় সড়ো আকারের এই গরু। আপনার দুইটা গরু তাই না? এটা আর ওইটা। তো কত হলে বিক্রি করে দিবেন?
একবার ওই দুই লাখ সত্তর হলে বিক্রি করে দেবো।
দুই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক, এই গরুটা দুই লক্ষ সত্তর হাজার টাকা হলে উনি বিক্রি করে দিবে। তবে গরুটা অনেক বড় দেখা যাচ্ছে। কত মণ হবে এটা?
হ্যাঁ হয় বারো মনে হবে।
বারো মণ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আসলে কাছে হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ক্যামেরা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু গরুটা অনেক বড় আকারেরই একটি গরু। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পাশাপাশি দুইটা গরু এবং দামও জানানোর চেষ্টা করছি। আমি এদিক দিয়ে বের হওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি বের হওয়ার চেষ্টা করছি। আসলে বাজারে হাঁটাটা খুব টাফ এবং কষ্টকর, কারণ রাস্তাঘাট কাদা হয়ে গিয়েছে। পাশাপাশি এখানে কিন্তু গরুর বাজার, বুঝতে পারছেন আপনারা কতটা কষ্ট করে হাঁটতে হয়। ওকে, আমি আবারও জানাচ্ছি আপনাদেরকে, চাঁদপুর জেলার কচুয়া থানার মধুপুর বাজার থেকে কিন্তু আমি সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। ভালো নেই, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাঁদপুর জেলার কচুয়া থানার মধুপুর বাজার থেকে। দর্শক, ঘুরে ঘুরে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর এবং জানানোর চেষ্টা করছি। গত বাজারে কিন্তু এত গরু আসছিল না, পাশাপাশি কাজ ক্রেতাও আসছিল না। এই বাজারে যেটা এসে উপলব্ধি করলাম, প্রচুর পরিমাণে এখানে ক্রেতা রয়েছে, পাশাপাশি অনেক পশু আসছে। তো আমি পুরো বাজারটাই কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখিয়েছি।